ফের বেঙ্গালুরুতে মৃত্যু বড়খলার যুবকের, মরদেহ বাড়িতে পৌঁছে দিতে সাহায্যের আর্জি পরিবারের। পেটের তাগিদে বহিরাজ্যে গিয়ে আর মা বাবা, স্ত্রী সহ সন্তানদের মুখ দেখা হলো না কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদপুর দ্বিতীয় খণ্ড কান্দি গ্রামের বাসিন্দা নিখিল চন্দ্র দাসের পুত্র পাপ্পু দাসের। ঘটনার বিবরণে জানা গেছে, গত ছয় মে মঙ্গলবার গভীর রাতে বেঙ্গালুরুতে একটি সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। এই ঘটনার খবর পাওয়া মাত্রই পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়েন। উল্লেখ্য, পাপ্পু দাস পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। তার আকস্মিক মৃত্যুতে গোটা পরিবার অসহায় হয়ে পড়েছে। বাবা, স্ত্রী সহ দুই শিশু কন্যা রয়েছে তার। বর্তমানে গোটা পরিবারের লোকজন অসহায় হয়ে পড়েছেন। এদিকে পাপ্পু দাসের মরদেহ বাড়িতে আনতে অনেক টাকার প্রয়োজন। বৃদ্ধ বাবা এক প্রকার নিরুপায় হয়ে আছে। যে ছেলেটি পরিবারের মুখে অন্ন জোগাতে বহিরাজ্যে গিয়েছিল, মাঝপথেই সব স্বপ্ন ভেস্তে গেল। নিষ্পাপ দুই শিশু স্ত্রীকে নিয়ে বিপাকে পাপ্পু দাসের বাবা নিখিল চন্দ্র দাস। ছেলের মরদেহ বাড়িতে পৌঁছে দিতে দেশবাসীর সহায়তা কামনা করেন এলাকার জনগণ। যদি কোনো ব্যক্তি সহায়তা করতে চান তাহলে six double zero one three five zero nine zero two নম্বরের ফোনপে নম্বরে অর্থ দিয়ে সহায়তার আহ্বান জানান স্থানীয় মুস্তাফা আহমেদ বরভুইয়া। এছাড়াও বরখোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের আশু হস্তক্ষেপ কামনা করেন এলাকার জনগণ। কি রিপোর্ট, আজকের বরাক।
এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, হিন্দু মানুষ আমরা সব একত্রিত হইয়া আপনার কাছে আরজ করিয়া আমরা এই বাড়ির থেকে এক ভাই বিগত কয়েকদিন আগে বেঙ্গলুর গেছিলাম, গিয়া ওখানে গত রাত্রে আপনার স্কুটি দুর্ঘটনা হইয়া তার মারা গেছে। তে এখানের মধ্যে ও এক বাচ্চা আর ও এক বাচ্চা দেখতরা যে ভাই মারা গেছেন তার ও দুইটা মেয়ে নেই, দুইটা দুইটা মেয়ে। এখন ও বুয়াত আপনার বাবা ও তার ফ্যামিলি। এখন এই বাইটারে আনতে হইলে এখান থেকে অনেক টাকা পয়সার প্রয়োজন। সেই হিসাবে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের প্রত্যেক জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেক মানুষের কাছে আপিল করিয়া আপনারা যাইন যত পারেন তোরা সাহায্য করিয়া এই বাড়িটারে বাড়িতে নিয়ে দিবার ব্যবস্থা করুন, যাহাতে এই দুইটা বাচ্চা এবং তার ফ্যামিলি আত্মীয় স্বজন আমরা প্রত্যেকে এই মানুষটার মুখ দেখতে পারি। ওই হিসেবে আপনার কাছে আরজ করিয়া
ওই ওগো আমার ছেলেগুলো জেলা হোক, আপনারা আনিয়ে দেন,
এটা হইল গিয়া বড়কড়া সমষ্টি Sanpur part three area two, এটা সানপুর পার্ট টু, সানপুর নতুন জিবি যেটা করা হয়েছে ও এলাকার আমরা মানুষ, পুরানাগো শান্তিগ্রাম এটা করছে।
আপনারা একটু সাহায্য করেন। Two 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 two
আপনারা প্রত্যেকের কাছে আরজ করি আর আপনারা যাইন যত পারেন ভিডিওটা শেয়ার করিয়া যাইন যত পারেন টাকা দিয়ে একটু একটু সাহায্য করিয়া বাড়িটারে বাড়িতে নিয়ে দিবার ব্যবস্থা করুন।
গরিব মানুষ আমি,
ও গড় দেখতরা ও গড় ওখান, আর টাকা পয়সার কোনো ব্যবস্থা নাই।
एल आई सी जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी।
আজই আপনার পলিসি করতে যোগাযোগ করুন লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার সমীন্দ্র পালের সাথে। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।